গৌরীপুরের বোকাইনগর ইউনিয়নে মরহুম আব্দুল লতিফ ভুইয়ার প্রথম মৃত্যুবার্ষিকী পালিত। তথ্য ভিডিওচিত্রে ময়মনসিংহ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মাসুদ আলম ভুইয়া। বাইশে এপ্রিল ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ছয় নম্বর বোকাইনগর ইউনিয়নের তিরিশ ঘর ভুইয়া বাড়িতে বাদজোহর মরহুম আব্দুল লতিফ ভুইয়ার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পারিবারিক সূত্রে জানা গেছে, মরহুম আব্দুল লতিফ ভুইয়া গত ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ শনিবার বোকাইনগরস্থ তার নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। তিনি দুই ছেলে ও দুই মেয়ে, আত্মীয় স্বজন সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
وذكر بالذكر وبلا عصرة وقنا عذاب النار.
মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। এ ব্যাপারে মরহুমের বড় ছেলে মোহাম্মদ আলম ভুইয়া Reporter Bangla টিভিকে বলেন, বাবা হারানোর যে বেদনা যার নেই সেই বুঝতে পারে।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا.
আগামী দিনেও যাহাতে তার পথ অনুসরণ করে দুনিয়াতে চলতে পারি, সেই তৌফিক যেন বিধাতা আমাকে দান করেন।